একটা মানুষকে যখন আপনি নিজের সব ভালোবাসাটা উজাড় করে দিবেন, সেই মানুষটা আপনার ভালোবাসা বুঝতে পারবে না। যখনই আপনি এমন একটা মানুষের সাথে বেইমানি করবেন, অভিনয় করবেন, তখন তার কাছ থেকে দিব্যি ভালোবাসা পাবেন। যখন আপনি মন থেকে ভালোবাসা তাকে দিবেন, তখন সে ভালোবাসার মর্যাদা আপনি পাবেন। হয়তো এখন মানুষ ভালোবাসা নামক বিষাক্ত শব্দে আসক্ত হয়ে পড়ে, কিন্তু এই ভালোবাসা নামের বিষাক্ত শব্দ একদিন সব মানুষের মনে শান্তি যোগায়। এখন এই ভালোবাসা নামের শব্দটা এখন বেইমান, প্রতারিত হয়ে গেছে কিছু মানুষের জন্য। এই ভালোবাসাটা এখন আর ভালোবাসার মতো নেই। এই ভালোবাসা শব্দটা এখন চাহিদা হয়ে গেছে। ভালোবাসাটা এখন আর ভালোবাসা নামক শব্দে আটকে নেই। হয়তো বলতে পারে যে ভালোবাসা তো ভালোবাসাই, ভালোবাসার মতো আর দ্বিতীয় কিছু হয় না। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে ভালোবাসা ভালোবাসাই, ভালোবাসা মানুষকে শান্তি দেয়। এখনকার ভালোবাসা মানুষকে তেমন একটা শান্তি দেয় না। এখনকার ভালোবাসা শুধু চাহিদা, হয়তো টাকার, নয়তো শরীরে, নয়তো এখন মানুষ কেউ কারো প্রেমে পড়ে না। হয়তো এই চাহিদার জন্যে মানুষ মানুষের প্রেমে পড়ে, নাহলে এই ভালোবাসাটা কবেই পৃথিবী থেকে উঠে যেত, কারো জন্য মায়া লাগাটা কবেই উঠে যেত।